আমি হইতেছি রাকেশ রোশনের পোলা হৃতিক রোশন, জোর করে অভিষেক বচ্চন বানাইতে যাও ফিরলে আমার একটা পার্সোনালিটি আছে না?
কি রোশন? তুমি হৃতিক রোশন হইছো? হ্যাঁ, নিজস্বতা আছে, এইটারে পার্সোনালিটি কয়। কয় কি কোনোদিন বুঝবো না রে হেমি, ভালো হইব না তোর ভাই।
ভাইয়া তুমি ভালো হয়ে যাও না কেন?
এই বেটা, আমি কি মাসুদ যে আমি ভালো হয়ে যাবো? আমি তো এমনি ভালো, এত খালা বোঝে না।
তার নাম কি রাকিব?
না, ওর নাম রাকিব।
তুই চল, তার চেয়ারম্যান সাহেব লেখছে, আমার লগে চল।
তো?
ভাইয়া তুই যে কিছুক্ষণ আগে এক পোলার ইঙ্কি পঙ্কি বানায়া আর চশমা জুতা এমনকি শার্টটা যে খায়া দিছস, তুই চিনোস সে পোলা কে এটা?
ওই যে 28 কোমরের গোলাপি হয়।
হয়, চেয়ারম্যান সাহেবের আত্মীয়। খায়া দিছস মানে তোর ব্যবহার এমন কেন?
কেমন? এই বন্দুকের গুলি ছাড়া আমার ডর দেখা লাভ নাই। সাথে আমি এমনই, আপনার চেয়ারম্যান দেখা সম্মান করি, বুঝছেন না? আবার একটু সোজা হয়ে চলতে হবে, বাঁকায় তারায় হাঁটে তো ব্যাপারটা আপনার জন্য খারাপ।
অ্যাটিটিউড না, খুব অ্যাটিটিউড তোমার।
চাচা একটা জিনিস বুঝলাম না, আমি খেলাম খালি চশমা, আপনি এই জন্য আমার এত কথা শুনাইতেছেন। হয়তো মনে করেন ওই পোলার মোজা জুতা শার্ট সব খেয়ে গেছে, আর একটু কন।
কেউ বলবো তুই একজন স্কুল শিক্ষকের ছেলে?
আরে চাচা বাপলের কথা কোনো তো, আপনার বাপে তো গরু চুপ, ওর বাপ গরুর ব্যবসা করে না, ওইটা বলতেছি, ওর বাপে করে।
এনেও লাস্টে তুই আমারই ঢুকাইলি, যখন কথা বুঝে পাস না। জি চাচা, আমি নষ্ট, আমি স্বীকার করতেছি, আমি নষ্ট হয়েছি ওর লগে থাকা, ও নষ্ট হয়েছে আমার লগে থাকা।
রাকিব তোর সাহস আছে, এইটা আমার পছন্দ হয়েছে। এখন থেকে তুই আমার লগে লগে থাকবি।
রতনে রতন চেনে, ফ্যাসিস্টে চেনে ফ্যাসিস্ট। জীবনে সবচেয়ে ভালো সিদ্ধান্তটা লইছেন। যা আর বন্ধু ধরবি না তুই, আমি তো আপনার ডাইন হাত, তাই না?
অবশ্যই অবশ্যই।
না তো গড়িটা খায়নি।
শুনবো না এক টাকা তোর গরিব গোডাউন দিব, তুই খালি আমার কাম কর।
তুই আমার আইডল, আমি হবো তোর মতো হারামখোর।
কি ব্যাপার, রাস্তা থামালেন কেন? আপনি কি পাগল নাকি? কি বলছেন এসব?
ভালোবাসার কথা।
আপনি আমাকে চেনেন?
না।
আমার নাম জানেন? এই জন্য এত সাহস।
সাহস আগে থেকে ছিল, চেয়ারম্যানের লোক তো।
চেয়ারম্যানের লোক?
এক ঘন্টা আগে থেকে। শোনো, আমার ভালোবাসার লস নেই, সম্মান দিবে সবাই, দেখতে সালাম দেবে, আর সবচেয়ে বড় কথা অপর ভালোবাসা দেবে।
নাটক সিনেমা দেখে মনে করেন যে স্বভাব আর অ্যাটিটিউড দিয়ে মেয়ে পটাতে পারবেন, তাই না? দেখেন আপনি আমাকে চিনেন না, আমাকে যেতে দেন, অনেক বড় ঝামেলা করবেন।
শোনো, ভালোবাসো, ভালোবাসে ফেলেছি তো একবার, কান্দে ফেলে নিয়ে কিন্তু চলে যাবো পরে, বুঝছো?
এখান থেকে সরেন এখনই, যেতে দেন আমাকে, পথ ছাড়েন।
আজকে সরে যেতেছি, কালকে থেকে কিন্তু প্রেমিক।
আপনি না এখানেই থাকেন, এখানেই থাকবেন।
তোরে যতটা শয়তান মনে করছিলাম তুই তো তার চেয়ে বড় শয়তান রে। তুই আমার মাইয়ারে কস তুই চেয়ারম্যানের লোক, আর ভালোবাসা না পাইলে তার তুই কান্দে করে তুই নিয়ে যাবি। হ্যাঁ, আমি এখন ভাবুন কি জানোস, এইটা আমার পাপের প্রায়শ্চিত্ত।
বাপের?
বাপ না, পাপের প্রায়শ্চিত্ত।
মেয়েটার নাম তেরে রূপকথা। তার মানে এখন থেকে আমি ঘুমানোর সময় যার কথা ভাবো ওর নাম রূপকথা, ঘুম থেকে উঠা যার কথা ভাবো আমার নাম রূপ, আর সময় যাকে নিয়ে চিন্তা করবো আমার রূপ, তাহলে গোসল না, ওইটা থাক ইয়া পরে। পুরুষ মানুষ যখন প্রেমে পড়ে তখন কবি হয়ে যায়। আমি ভয়ঙ্কর রকম প্রেমে পড়ছি।
এই বাদ দে, বুঝছো, বাদ দিয়া নর্মাল লাইফে ফিরে আয়।
রেডিও দে।
তুমি ভালোবাসা করছো কার?
শুনতে চাস?
হুম।
ডেউ দে।
শোনো, যার সাথে প্রেম করো আমার মেয়েটারে দেখায়।
ঠিক আছে, তাহলে ডেউ দে।
পারি না, তোমাকে এগুলা মানে আমাকে মানে।
তোমার মায়াবী ওই চোখ, তোমার আগমনে খেলে ওঠে ফুল, ছড়িয়ে যায় তার সুবাস, ফুটে ওঠে হাসি আমার এই মুখে, কেননা তুমি বাস করো আমার মনে।
এই সুন্দর চিঠিটা কে লিখে দিল আমাকে? এই প্রথম কোনো কবিতা ভালো লাগলো, কারণ যে লিখছে আমাকে নিয়েই তো লিখছে। আপনি আবার আমার সামনে আসছেন? ওই দিন শিখা হয় না?
না, ভালোবাসা হইতেছে বিশ্ববিদ্যালয়, ওখানে শিখতে একটু সময় লাগে বুঝছো। আর অন্তিম শিক্ষা হয় কখন জানো? যখন মানুষ ছেঁকা খায় যায়। আর আমার আত্মবিশ্বাস দৃঢ় প্রত্যয়, আমি এখনো ছেঁকা খাইনি, এটা তোমার চোখ বলতে।
সেদিন দিচ্ছে না গলার মধ্যে একটা?
এই ল একের ক। এই আরেকটা ঠাড়া দাও না।
আপনি তো দেখতেছি চরম বেহায়া।
চিত্তা চুকির লেগা আমি দুই গালে থাবর খেয়ে তোমার জয় করে দিলাম। মারো ঠাড়া আমার।
এরকম ডেডিকেটেড ভাবে আমাকে যদি কোনো ভদ্র ছেলে ভালোবাসতো।
তোমার সঙ্গে কি আমি ভদ্র না?
এই এলাকায় কারোর কাছে আপনাকে ভদ্র লাগে না।
ওয়াই যায় যদি?
সম্ভবই না, জীবনেও।
আমার মতো পোলারে বদলাইতে হলে কোনো উক্তি, কোনো যুক্তি, কোনো চুক্তি কামাইব না বুঝছো। কারণ আমার বদলাইতে হবে ভালোবাসা। এই ধরনের মানুষ দুইটা জিনিসে বদলায়, এক ভালোবাসা, দুই ভালোবাসার মানুষে।
আগে বদলান, তারপর দেখা যাবে।
কবিতাটা কেমন ছিল?
কবিতাটা আপনি পাঠাইছিলেন?
কবিতাটা যদি আমি না লিখতাম, ওই কবিতা এই পরিমাণ আবেগ, এই পরিমাণ মায়া, এই পরিমাণ ঢেউ থাকতো।
ওই ফালতু কবিতাতে কোনো আবেগ, মায়া কিছুই নাই।
এই আস্তে, ভালোবাসি দেখে সবকিছু করে দিও না আবার। আবেগ না থাকতে পারে ওটা মানছি আমি, কিন্তু ওই জায়গায় মায়া আসছিল, ওই জায়গায় ঢেউ আসছিল। আমি একা ঢেউ দেই নাই, আমার পাশে আবার রাশেদও ঢেউ দিচ্ছে। শোনো না, যাই ভদ্র জায়গা, হ্যাঁ অপেক্ষা করবো না। আমি ভদ্র হওয়ার এই চেষ্টার মাঝে যদি অন্য কোনো ছেলে ঢুকা পড়ে, আমি কিন্তু 14 গোষ্ঠীর পীড়া পাগল বানালাম।
কিরে রাকিব, পড়াশোনা করতেছস, কি হয়েছে তোর?
মা এখন কথা বলো না তো, আমার কথা কি মন খারাপ করছো?
আরে না।
কিরে খালাতো বোন, এক তো আমার কেমন লাগছে?
অনেক সুন্দর আর ভদ্র।
এগুলো কাজ হয়েছে জানিস, ওই যে আর ভালোবাসা মেয়েটা।
বাহ, ভালোবাসার জন্য এত কিছু।
দোস্ত কি ক্লাসে যাচ্ছি। যাবি ভালো কথা, কথা বল, আমার সাথে যোগাযোগ কর। কেন যোগাযোগ করস না বল?
আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি খারাপ ছেলের সাথে কথা বলবো না। এখন তুই যদি ভালো ছেলে হয়ে যাস তাহলে হয়তো কথা হবে। আমার সাথে ক্লাস শুরু কর, পড়ালেখা কর, দেখবি গুড ফিল হবে। হ্যাঁ, welcome.
I ভদ্র রাকিব, কি ব্যাপার? আপনার ভালো হয়ে আমার সাথে দেখা করার কথা, কোনো খবরই নাই।
পুরোপুরি তো ভালো হতে পারে নাই, আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে হয়, বাধ্য হয়ে করতে হয় আর কি। আগের ক্যারেক্টারের জন্য টিউশনি পাইতেছি না, সবাই ভয় পায়, পড়তে চায় না। কিন্তু হ্যাঁ, ঢেউ দিই না এখন আর।
আচ্ছা,
তুমি আমার সামনে হঠাৎ, আমি কোন ভুল করছি?
ভালো হওয়ার চেষ্টা কি মাথাটাও হারাই ফেলছেন? ছেলে মানুষের প্রবলেম কি জানেন? মেয়েদের পিছিয়ে ঘুর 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 করতে থাকে, আর যখন মেয়েরা পাত্তা দেওয়া শুরু করে তখন বুঝে না। এই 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 এই,
পাত্তা দিতেছো আমারে?
হ্যাঁ দিচ্ছি। বেশ কি সুন্দর লাগছে আপনাকে এখন। আবার কি সুন্দর করে কথা বলেন, বাজে বন্ধুর স্বভাবটাও নাই।
সব জানো না?
সত্যি কথাটা বলে দিই, কবিতাটা না আসলে খুব ভালো ছিল, অনেক আবেগ, অনেক মায়া দিয়ে লেখা ছিল, ঢেউ ছিল, আমি ফিল করতে পারছি। কবিতা দিয়েই আপনি 50 ভাগ কিন্তু আগেই পটাই ফেলছেন, 50 ভাগ বাকি ছিল। শোনেন।